হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজ এসছি আমাদের একটা গাছে, আমি তো দেখিনি এতদিন, আজকের হঠাৎ দেখতে পেলাম যে এক কামরাঙা হয়েছে। তো কামরাঙাটা তোমরা দেখো মানে কি পরিমাণ হয়েছে। এই ফার্স্ট আমি মানে এত কামরাঙা দেখছি। তো চলো ফ্রেন্ডস তাহলে তোমাদেরকে দেখাই। এখানে জঙ্গল কিভাবে দেখছো, আমাকে একজন একদম মশা চিবিয়ে খেয়ে যাচ্ছে। আর মশা আমাকে ভীষণ ভালোবাসে, দেখতে পেলেই চলে আসে রক্ত খাবে বলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কামরাঙা গাছটা। এই দেখো, এইভাবে দেখতে পাবে না, আমি ব্যাক ক্যামেরা করি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাছটা দেখতে পাচ্ছ কত বড় গাছ। তো তোমাদেরকে আমি ক্লোজ করে দেখাই, না হলে তোমরা দেখতে পাবে না। এই দেখো, এ একটা ডালাতে কত হয়ে আছে দেখো, কত একদম সবুজ গাছ, গাছও সবুজ, কামরাঙাও সবুজ। আর সন্ধে সন্ধে হয়ে এসছে ভিডিওটা করছি, হয়তো তোমরা খুব একটা বুঝতেই পারছো না, কিন্তু হয়তো তোমরা বুঝতেও পারছো। গাছটা শুধু দেখো। তোমাদের আর একটা ডালা আমি দেখাচ্ছি, দেখো অবাক হয়ে যাবে, অবাক। এই দেখো, উফ এত সুন্দর লাগছে কামরাঙাগুলো, মানে দেখে তোমরা অবাক হয়ে যাবে। গাছটা এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদেরকে। এই দেখো, কারা কারা কামরাঙা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে পাঠাবে। এই দেখো সকাল থেকে মানে ঘুম থেকে আমরা উঠি না, কিন্তু টিয়া পাখি চলে আসে। এই দেখো পুরো খেয়ে একদম পুরো বিছিয়ে দিয়েছে, কত কামরাঙা। আর এই কামরাঙাগুলো হালকা টক হালকা মিষ্টি, সেই কারণে এত পরিমাণ খেয়েছে। আর তোমরা গাছটা অবশ্যই দেখলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে তো কিভাবে ফলটা হয়েছে। আমি যদি ওপরে গিয়ে তোমাদের দেখাতাম আরও ভীষণ মানে ভালো দেখতে পেতে, তোমরা এখন দেখতে পাচ্ছ না। এই দেখো একটা একটা ডালে কত করে কামরাঙা হয়েছে। এই দেখো ক্লোজ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সব থেকে আমার ভালো লেগেছে এই ডালটাতে। এই দেখো কিভাবে হয়েছে, দেখো ডালটাতে, দেখো দেখো, ও মাই গড, মানে কি দারুণ লাগছে, আমি সেটাই মানে ভেবেই পাচ্ছি না। এই দেখো এই ডালাটায়ও কত সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর লাগছে গাছটাকে দেখতে। অবশ্যই কে কে কামরাঙা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আবার আমার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।